আরজিকর কাণ্ড ঘটনা নিয়ে একটা ধর্ণা মঞ্চ দেওয়া হয়েছিল তৃণমূলের তরফে, আর সেখানে সেই মঞ্চতেই থেকেই স্লোগান তুলতে দেখা গেল, আর যে একটা ভিডিও ভাইরাল হয়েছে সেই স্লোগান তুলতে দেখা গেল যে মমতা ব্যানার্জির ফাঁসি চাই, ফাঁসি চাই, আর সেই স্লোগানের সুর মেলাতে দেখা গেল আপনাদেরকেও, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের ধর্ণা মঞ্চের শেষ লগ্নে ওটা আমরা স্লোগান দিয়ে বক্তব্যটা মানে আমাদের ধর্ণা মঞ্চটা শেষ করছিলাম। তো ও বলতে সেটা চাইনি, ও বলতে চেয়েছিল মমতা ব্যানার্জিও দোষীদের ফাঁসি চাই। এবার স্লিপ অফ টাং, ওর মিস্টেকে ও বলে দিয়েছে মমতা ব্যানার্জির ফাঁসি চাই। তো এটা আমি মনে করি ওর স্লিপ অফ টাং। আমরা সে আন্দোলনে আমরা সবাই ছিলাম এবং আমরা দোষীদের ফাঁসি চেয়ে আমাদের ধর্ণা মঞ্চ ছিল, বাস কিছু না। এই মঙ্গলুদ্দিন হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী, আমাদের মন্ত্রী সাহেবের সাথে থাকে এবং জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক। স্লিপ অফ টাং হয়ে গেছিলো, তবে আগামী দিনে ওকে বলা হয়েছে যে এই ভুলগুলো যেন না হয়, সঠিকভাবে স্লোগানটা দেওয়া হবে।
যে তৃণমূলের নেতা বা কর্মী যারা আন্দোলনটা করেছে তারা অ্যাকচুয়ালি কার ফাঁসি চাইছে? মমতা ব্যানার্জির ফাঁসি চাইছে না দোষীদের ফাঁসি চাইছে? হরিশ্চন্দ্রপুরবাসী তো অবশ্যই জানলো, এবং তিনি তাদের যে কর্মী নেতারা আছে এবং তার সাথে মন্ত্রীও সুর মিলাচ্ছেন, নেতারা কর্মীরা যা বলছেন স্লোগান, মন্ত্রীও স্লোগানে সুর মিলাচ্ছে, কিন্তু তার তো ভাবা উচিত যে তারা কি চাই, দোষীদের শাস্তি চাইছে না মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে।
তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত, তার সঙ্গে সুরে সুর মিলিয়েছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার জন্য ব্লক সভাপতি, আরও যারা তজমুল হোসেনের যারা সাগরেদগুলো আছেন তারা সুরে সুর মিলিয়েছে। সেখানটায় মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই বলে তারা আওয়াজ তুলছে। খুব লজ্জার বিষয়, উনাদেরই দলের মন্ত্রী, উনারই দলের কর্মী, উনারই দলের ব্লক সভাপতি, উনারই যে দলের জেলা পরিষদের সদস্য, কৃষি কর্মাধ্যক্ষ, এরা সবাই মিলে ওখানটা এবং তাজমুল হোসেনের সঙ্গে যাদেরকে থাকতে দেখা যাচ্ছে সব সময়, তারা সুরে সুর মিলিয়ে বলছে নাকি মাননীয় মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুব লজ্জার বিষয়। পুলিশ এখন কোথায়? পুলিশ কি এখন দেখতে পাচ্ছে না যে তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? একজন সাধারণ মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, সেই আওয়াজ তোলার জন্য আজকে নির্যাতিতার দোষীদের ফাঁসি হোক, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেছিল তার ফাঁসি পাওয়ার জন্য, তার তৎক্ষণাৎ আমরা দেখতে পেলাম পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে। এখন ওনাদেরই দলের নেতা মন্ত্রীরা এইসব আওয়াজ যখন তুলছেন মমতা ব্যানার্জির ফাঁসি চাই, সত্যি খুব লজ্জার বিষয়। কোন রাজ্যের মধ্যে আমরা বাস করছি, একজন দলের মন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলছে তার ফাঁসি চাই, এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে, খুব লজ্জার বিষয়। এখন তো আশ্চর্য হচ্ছি, তার মানে সত্যি কথাটা মুখ দিয়ে বেরিয়েই গেল তৃণমূল কংগ্রেসের মন্ত্রী কর্মী নেতাদের মুখ দিয়ে। তার মানে তারাও হয়তো চাইছে না যে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকুক, সেই জন্য আসল কথাটা মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেছে। শুধু তাই নয়, যে এই স্লোগানটা দিচ্ছিল, সেই স্লোগান যে দিচ্ছিল সে মন্ত্রীর, ক্ষুদ্র কুটির শিল্প বস্ত্র শিল্পের মন্ত্রীর খাস লোক এবং তারই দেওয়া চাকরি, সে আওয়াজ তুলেছে, সুরে সুর মিলিয়েছে মন্ত্রীর সাথে, এদের সাথে। খুব লজ্জাজনক বিষয়। মানে মানুষ কেউ এদের সাথে থাকতে চাইছে না, যারা থাকছে তারা ভয়ে ভীতিতে থাকছে। আসল কথা এরা বলেই ফেলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।